হ্যাঁ, হয়ে গেছে। আমি না, কেন আমি? না, আমি না।
ওগুলো কি পেন্সিল দেখাস তো?
চারকোল। বাবাকে একবার বলো তো দেখে যেতে। হ্যাঁ।
বাবা তো ঘুমিয়েই ওঠেনি।
হ্যাঁ, ও তো উপরে ছাদে গেলে আমাকে বলো। ঠিক আছে।
হুম হুম।
পড়ে গেল।
এটা কি রে?
Brush, makeup brush.
তা
হ্যাঁ, এটা মেকআপ ব্রাশ। মনে আছে কিনেছিলাম বিশ্বকর্মা পূজাতে, না বিশ্বকর্মা, কার্তিক মেলায়।
কার্তিক পূজার মেলাতে।
আমি না। হ্যাঁ, কার্তিক মেলায়। আরে বলেছিলাম না মেকআপ ব্রাশ কিনবো, এই তো।
এটা দিয়ে কি হয়?
ব্লেন্ডিং। এই মা, সাউন্ড দিবা না।
না না।
একই হয়েছে।
হুম
হুম।
হুম। এটা কি পেন্সিল? এটাও চারকোল?
হুম। তিন রকম হয়, একটা সফট, একটা মিডিয়াম, একটা হার্ড। এটা হচ্ছে সফট, মানে বেশি কালো হবে। এই দেখো।
যত সফট তত বেশি কালো।
হুম। মানে এটা সফট হয়, একটুতে ভেঙে যায় আর কি। আর হার্ড মানে শক্ত, বেশি তাড়াতাড়ি কালি বেরোয় না, ওই জন্য।
ওই ইরেজারটা সরা মাথার উপর থেকে।
কত ভিডিও করবে?
বন্ধ করে দেবো।
রাখতে দাও।
আচ্ছা, আমি চললাম তাহলে, বাবাকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, বাবাকে দেখতে বলবো কি ভুল আছে।